আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম অধ্যায় পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা অধ্যায়টির আমরা ২ নং প্রবীণদের প্রতি দায়িত্ব ও কর্তব্য এই পাঠটির আমরা ক খ গ ঘ চকগুলো আমরা পূরণ করব। চলো চকগুলোর উত্তর জেনে নিই। ক নংয়ে বলা হয়েছে, উপরের ছবিটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি। এখানে একটি ছবি দেওয়া আছে, এটি পর্যবেক্ষণ করে আমরা প্রশ্নের উত্তরগুলো দিব। প্রশ্নগুলো হচ্ছে, ১. ছবিতে বৃদ্ধা মহিলা কি করছেন? ২. মেয়ে শিশুটি কি করছেন? ৩. ছেলে শিশুটি কি করছে? ৪. বৃদ্ধা মহিলার সাথে ছেলে এবং মেয়েটির সম্পর্ক কি হতে পারে? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। ১ নং প্রশ্নটি ছিল, ছবিতে বৃদ্ধা মহিলা কি করছে? এর উত্তর হচ্ছে অসুস্থ অবস্থায় শুয়ে আছেন। ২. মেয়ে শিশুটি কি করছে? এর উত্তর হচ্ছে বৃদ্ধাকে ওষুধ খাওয়াচ্ছে। ৩. ছেলে শিশুটি কি করছে? উত্তরটি হলো ওষুধ খাওয়ার জন্য বৃদ্ধাকে পানি দিচ্ছে। ৪. ছেলে ও মেয়ে বৃদ্ধার নাতি নাতনি হতে পারে। আশা করছি তোমরা কয়ের উত্তরগুলো বুঝতে পারছো। খ নংয়ে বলা হয়েছে, উপরের পাঠ্য অংশটুকু পড়ে আমার পরিবারের প্রবীণ সদস্যদের প্রয়োজনগুলো লিখি। এখানে দেওয়া আছে এই পাঠ্য অংশটুকু পড়ে খ নংয়ের উত্তরগুলো লিখতে হবে। চলো আমরা পাঠ্য অংশটুকু পড়ি। অনেক পরিবারে দাদা দাদি, নানা নানি কিংবা অন্য কোনো বয়স্ক ব্যক্তি রয়েছে। তারা আমাদের অনেক স্নেহ করেন এবং আমাদের কল্যাণ কামনা করেন, তাই আমরা তাদের নিকট কৃতজ্ঞ। তাদের কেউ কেউ বয়সের কারণে অনেক দুর্বল, তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। অনেকে অন্যের সাহায্য ছাড়া নিজের কাজকর্মগুলো করতে পারে না। তারা অনেক সময় একা হয়ে যান, তাই তাদেরকে ভালোবাসতে হবে, সঙ্গ দিতে হবে, গল্প করতে হবে এবং বেড়াতে নিয়ে যেতে হবে। প্রয়োজনীয় সব ধরনের সাহায্য সহযোগিতা করতে হবে এবং তাদের উপদেশ মেনে চলতে হবে। এখন আমরা খ নংয়ের উত্তরগুলো কি সেগুলো জানব। এখানে আমরা ১ নংয়ে লিখতে পারি, চলাফেরা সাহায্য পাওয়া।
2, ঠিক সময়ে খাবার খাওয়া ও ওষুধ সেবনে সাহায্য পাওয়া। 3, সঙ্গ পাওয়া। আশা করছি তোমরা খ নং চকের উত্তরগুলো বুঝতে পারছো। এখন আমরা গ নং এর চকের উত্তর জানব। গ নং পড়ি, আমি আমার পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি কি কি দায়িত্ব পালন করতে চাই তা নিচের চকে লিখি। চলো আমরা দায়িত্বগুলো লিখি। 1, আমি প্রবীণদের নিয়ে বিকেলে হাঁটতে যেতে চাই। আমি প্রবীণদের নিয়ে বিকেলে হাঁটতে যেতে চাই। 2, তাদের সাথে প্রতিদিন নির্দিষ্ট সময়ে গল্প করতে চাই। 3, প্রবীণরা অসুস্থ হলে আমি তাদের সেবা করতে চাই। আশা করছি তোমরা ঘ নং চকের উত্তর বুঝতে পারছো। এখন আমরা ঘ এর চকের উত্তর সম্পর্কে জানব। পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি আমাদের কেন দায়িত্ব পালন করা উচিত তা নিচের চকে লিখি। আমরা উত্তরগুলো লিখি। 1, প্রবীণ সদস্যরা বয়সের কারণে অনেক দুর্বল। তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। ৩, অন্যের সাহায্য ছাড়া প্রবীণরা অনেক সময় নিজের কাজকর্ম ঠিকভাবে করতে পারে না। আশা করছি তোমরা খ নংয়ের উত্তরগুলো বুঝতে পারছো।